কখনো কখনো কালেমা পড়ে ইমানকে নবায়ন করা এটা উচিত, আমারও উচিত, আপনাদেরও উচিত। কিভাবে? অনেক মুফাসসিরিন একরাম এভাবে বলেছেন যে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাব দেয়, অটোমেটিক ওই বান্দার দৈনিক পাঁচবার ঈমান নবায়ন হয়ে যাবে। আজানের জবাব দেন তো আপনারা? যদি না দিয়া থাকেন, এখন থেকে ইনশাল্লাহ দিবেন এই নিয়তে যে আমি প্রত্যেক দিন পাঁচবার অন্তত আমার ইমানকে নবায়ন করার জন্যই আজানের জবাব দিই। আজানের জবাব দিলে কালেমাও পড়া হয়, রসুলের নামও পড়া হয়, সবই পড়া হয়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানকে তোমরা নবায়ন করো। কারণ আমরা আমাদের ইমানদার হওয়ার পরেও আমাদের অনেক কাজ, অনেক কর্মে আমরা অনেক সময় ইমান থেকে বের হয়ে যাই। তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছুই নাই। তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষের মধ্যে চোর, বাটপার, জেনাকারী, ব্যভিচার, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, সন্ত্রাস, এই টাইপের লোক যারা আছে, আল্লাহ পাক বলেন, এগুলা একটাও মানুষের কাতারে পড়ে না, হায়ওয়ানের চাইতেও এরা খারাপ, ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কখনো কখনো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এ মুমিনের দল, মুমিন হও। আমরা ইমানদার, কিন্তু আমরা ইমানকে নবায়ন করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু হুয়া কাউলুন ওয়া ফি'লুন ওয়া ইয়াজিদু ওয়া ইয়ানকুসু। নবী বলেন, ইমানটা এটা জবান দিয়া স্বীকারোক্তির নাম, আর কাজে পরিমাণ, কাজের মাধ্যমে বোঝানোর নাম। আপনি জবান দিয়া স্বীকার করবেন আর কাজের মাধ্যমে সেটা পরিপূর্ণ করবেন। এটা মাঝে মাঝে কমবে, মাঝে মাঝে বাড়বে। ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, বাড়ে আর কমে। তার মানে ইমান বাড়ে আর কমে কেমনে? মানুষ যখন ভালো কাজ করে তখন ইমানের নূর বেড়ে যায়, মানুষ যখন খারাপ কাজ করে তখন ইমানের নূর কমে যায়। এই জন্য নবী আমার ডাক দেয়া বলেন, জাদ্দিদু ঈমানাকুম, বান্দা, তোমরা কখনো কখনো মাঝে মাঝে ইমানকে নবায়ন করো। কখনো কখনো কালেমা পড়ে ইমানকে নবায়ন করা এটা উচিত, আমারও উচিত, আপনাদেরও উচিত। কিভাবে? অনেক মুফাসসিরিন একরাম এভাবে বলেছেন যে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাব দেয়, অটোমেটিক ওই বান্দার দৈনিক পাঁচবার ইমান নবায়ন হয়ে যাবে। আজানের জবাব দেন তো আপনারা? যদি না দিয়া থাকেন, এখন থেকে ইনশাল্লাহ দিবেন এই নিয়তে যে আমি প্রত্যেক দিন পাঁচবার অন্তত আমার ইমানকে নবায়ন করার জন্যই আজানের জবাব দিই। আজানের জবাব দিলে কালেমাও পড়া হয়, রসুলের নামও পড়া হয়, সবই পড়া হয়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানকে তোমরা নবায়ন করো। কারণ আমরা আমাদের ইমানদার হওয়ার পরেও আমাদের অনেক কাজ, অনেক কর্মে আমরা অনেক সময় ইমান থেকে বের হয়ে যাই।